দুই হাজার এক সালে মুক্তিপ্রাপ্ত ফরাসি সিনেমা the ডেভিলসের পরিচালক তথা চিত্রনাট্যকার ক্রিস্টোফ রুজিয়ার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এক শিশু শিল্পীকে যৌন হেনস্থার। সম্প্রতি সেই অভিযোগ কোর্টে সত্যিও প্রমাণিত হয়েছে। তাই নির্মাতাকে দেওয়া হয়েছে চার বছরের সাজাও। বিস্তারিত প্রতিবেদনে।
দু হাজার এক সালে মুক্তিপ্রাপ্ত স্বল্প বাজেটে নির্মিত অন্যতম ব্যবসা সফল ফরাসি সিনেমা ছিল the Devils. সিনেমাটি পরিচালনা করেছেন নির্মাতা ক্রিস্টোফ রুজিয়া। সে সিনেমার শুটিংয়ের সময় নির্মাতার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এক শিশু শিল্পীকে যৌন হেনস্থার। বলছিলাম ফরাসি অভিনয় শিল্পী অ্যাডেল হ্যানেলের কথা। তখন তার বয়স ছিল মাত্র বারো বছর। শিশু শিল্পী থাকা অবস্থায় সেই নির্মাতার বয়স ছিল ছত্রিশ। যদিও রুজিয়া তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। রুজিয়ার আইনজীবী ফানি কলিন্স সাংবাদিকদের জানান যে তার মক্কেল নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং রায়ের বিরুদ্ধে আপিলও করবেন তিনি। সম্প্রতি ফরাসি অভিনেত্রী অ্যাডেল হ্যানেলকে যৌন নিপীড়নের দায়ে নির্মাতা ক্রিস্টোফ রুজিয়াকে দোষী সাব্যস্ত করেছে আদালত। তিন ফেব্রুয়ারি প্যারিসের একটি আদালত চার বছরের সাজা ঘোষণা করে তাকে। চার বছরের সাজা দিলেও রুজিয়াকে যেতে হবে না জেলে, যার মধ্যে দুই বছর শাস্তি মওকুফ করেছে আদালত। বাকি দুই বছর দোষী নির্মাতাকে ইলেকট্রনিক ব্রেসলেট পরতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও অভিযোগকারিনীকে ক্ষতিপূরণ হিসেবে পনেরো হাজার ইউরো দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সাথে আরও বিশ হাজার ইউরো দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যা লেগেছে সে অভিনেত্রীর সাইকোলজিক্যাল থেরাপি করতে সেই বাবদ। দু হাজার উনিশ সালে প্রথমবারের মতো রুজিয়ার বিরুদ্ধে প্রকাশ্যে অভিযোগ তোলেন হ্যানেল, যেখানে তিনি জানান যে রুজিয়া তাকে তার পরিবার ও সহকর্মীদের থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিলেন এবং তাকে ও তার সহ অভিনেতা ভিনসেন্ট রোটিয়ার্সকে মানসিকভাবে কষ্টকর ও অস্বস্তিকর দৃশ্যচিত্রায়নে বাধ্য করেছিলেন। নিপীড়নের সময়ের অবস্থা তুলে ধরে তিনি তদন্তকারীদের জানান যে রুজিয়ার এমন নির্যাতনের কারণে পড়াশোনায় ব্যাঘাত ঘটেছে তার, এমনকি কিশোরী বয়সে আত্মহত্যার চিন্তায়ও ভুগতেন তিনি। দু হাজার তেইশ সালে ফরাসি চলচ্চিত্র জগৎ ছাড়ার ঘোষণা দেন অ্যাডেল হ্যানেল, কারণ তিনি মনে করেন যে এই শিল্প যৌন নিপীড়কদের বিরুদ্ধে কঠোর শাস্তির কোনো ব্যবস্থা নিচ্ছে না। তবে এখন আদালতের এ রায়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন Adele. Safur Afrin, Showbiz Tonight.